আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে যে জায়গায় আছি সেটি হচ্ছে সিলেটের ঐতিহাসিক চান্দিঘাট যাকে বলে। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাবো, আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন। এটি হচ্ছে ঐতিহাসিক চান্দিঘাট, সিলেটের একমাত্র। একসময় এখানে অর্থনৈতিক চাঙ্গা বলতে গেলে এই ঘাট থেকে নির্ধারণ করা হতো সবকিছু। আর হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যে জায়নামাজ বিছিয়ে যে নদীটি পার হয়েছে, এটি হচ্ছে সেই নদী, সুরমা নদী বলে এটিকে। আর এটি যে ঘাট নামে পরিচিত বিখ্যাত সেই চান্দিঘাট। আমি আপনাদেরকে পুরো ভিডিওটি এবং সুরমা নদীটি দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর সিলেটের সেই ঐতিহ্যবাহী চান্দিঘাট। এটি হচ্ছে এখানে অর্থনৈতিক চাঙ্গা সচল হয়েছিল সেই অনেক আগে। এখন বর্তমান যুগে আস্তে আস্তে যখন গাড়ি ঘোড়া যখন আধুনিক হচ্ছে যতদিন ততই এটা ঐতিহ্য হারিয়ে যাচ্ছে, আমরা জানতে পারি। দেখতে পাচ্ছেন এখানে অনেকে আছে, অনেকে যারা পুরন মানুষ তারাই বলতে পারবে এটা ঐতিহ্য ঐতিহ্যবাহী কেন এই স্থানটি। এটি তো সুরমা নদী, যেখানে জাফলং হয়ে বিভিন্ন নদীর সাথে এটা সংলগ্ন যুক্ত আছে। আহ আচ্ছা, আপনি তো কিছুক্ষণ আগে বলছিলেন যে এই জায়নামাজ, এখানে জায়নামাজ বিছিয়ে কোন জায়গা থেকে যে সফর করেছিল, একটু যদি বলেন।
এই যে এই যে ব্রিজটা দেখতে, এই যে ব্রিজটা, আমার নাম সেলিম আহমদ লিটন, আমি বিশ বছর ধরে এখানে থাকি।
আপনার নাম, আপনার নামটা একটু বলেন। আচ্ছা, আপনি এখানে কত বছর ধরে আছেন? আচ্ছা, এই কোন জায়গায় জায়নামাজ বিছিয়ে গিয়ে উঠছিল?
এই যে দেখতেছেন, এই যে ওই ব্রিজের কোন আবার একটা মসজিদ আছে না, এই মসজিদ এদিকে যায় নামাজ বিছাইয়া এখান থেকে ফাড়ি দিছে।
ব্রিজ। জি
এই যে খেওয়া দেখছেন, নাও চলতেছে, তখন ফাড়ি দিয়ে এই পারে দিয়ে আইছে, এই পারে একটা মসজিদ হইছে, এই পারে একটা মসজিদ হইছে।
জি। এটা কত সাল হবে আনুমানিক?
জি,
কত সাল হবে আপনার জানা মতে?
এটা এই যে মসজিদ না, এখানে ফাড়ি দিছে, ফাড়ি দিছে হয়তো আনুমানিক আমরা সাল কইতে পারতাম না, আমরা শুনেছি নয়শো সাড়ে নয়শো বছর হবে শাহজালাল রহমতুল্লাহ এখানে আগে আইছে।
পার হয়েছে বছর আগে।
আবার পরে যখন এইটা খেওয়াঘাট ছিল, তখন জৈন্তাপুর ছিল, এই যে জাদুগির, এই গর্ভবিন্দু রাজার বোন অনেক জাদুশক্তি ছিল, তখন হত্যাচার ছিল, হত্যাচার এমন অত্যাচার করতো যে মানুষ ধরে নিয়ে মানুষের জবাই করে রক্ত নিয়ে রক্ত দিয়ে গোসল করে তার জাদু শক্তি টিকিয়ে রাখতো। তখন আল্লাহ পাকের ইশারা আমাদের সিলেট পূর্ণভূমি সিলেটে এই অত্যাচার থেকে বাঁচাইবার জন্য শাহজালাল রহমতুল্লাহ আলাইহি ইয়ামান থেকে এখানে আস্তে আস্তে এসে এসে তিনশো ষাট জন নিয়ে এই সিলেটের জমিনে আস্তে আস্তে আসছেন। কিন্তু আসার পরে যখন আয়না, জাদুর আয়নার দিকে তাকাইয়া যখন গর্ভবিন্দু রাজার বোন জৈন্তারানী যখন দেখলো যে একজন আল্লাহর ওলি যে সারা সঙ্গী নিয়া এখানে আসতেছেন, আমরা জাদুবিদ্যা সবকিছুর শক্তি কমে যাবে, তখন ইমান শক্তি বেশি, তখন এরা আটকাইতে হবে। আটকাইবার জন্য যখন তারা এই নাও সবকিছু বন্ধ করে দিল, যখন বন্ধ করে দেওয়ার পরে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যখন দেখছে, তখন ব্রিজ ট্রিজ কিছু আছে না, এখন তো ব্রিজ আছে। তখন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি দেখছে যে এখানে তো পার হইতে হবে, তখন পার হইবার জন্য বিসমিল্লাহ করে যায় নামাজ বিছিয়ে যায় নামাজ দি তিনশো ষাট জন নিয়ে এখানে নদী পার হইছে।
পার হওয়ার সময় পরে যে এই যে শাহজালাল রহমতুল্লাহ মাজারও গেলে দেখেন যে গোজার মাছ আছে, এই মাছগুলা যখন মাছে তখন শাহজালাল রহমতুল্লাহ পশুর ভাষাও বুঝতেন, মাছের ভাষাও বুঝতেন। তখন উনি মাছরা কান্দাকাটি করে বলে, হুজুর আপনার যে এই যে রসুল প্রেমিক আল্লাহর মায়ার অলি, আপনাকে আমরা চিনে ফেলেছি, আপনি আমরা নদী থেকে যাইরা, আপনি আমাদেরকে সাথে করে নিয়ে যান। আমরা মাছে যখন লোক ধরছে তখন তিনশো ষাট জনকে বলছেন মাছেও আমাদেরকে ভালোবাসছে, আমরা অলি মানুষ চিনে ফেলছে, এই মাছগুলো সাথে নিয়ে আসো। তখন এই মাছের স্থান করে দিয়েছেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি। এই এখনো পুকুরে গোজার মাছ আছে। আর যখন উনি আসার সময় খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির বাড়িতে মেহমানদারি করছিলেন আসার সময় আসার রাস্তায়, তখন উনি একটা একজোড়া কবুতর দিছিলেন, বলছিলেন যে বন্ধুর বাড়ি আসছেন, আমি এই যে বন্ধুকে একটা উপহার দিলাম, এমন সময় বিপদে পড়বো পড়বেন, এই উপহারগুলো আপনার কাজে লাগবে। তখন এইগুলো আনার পরে যখন শাহপরান শাহজালাল রহমতুল্লাহ আলাইহির বাগনা উনির কাছে রেখে দিলেন, বলে বাগনা এগুলা রাখো, যখন সময় লাগবে এই সময় বাইর করিয়া দিও। তখন উনি জব করিয়া এই খাইয়া এই ফৈরগুলা উনি পকেটে পাঞ্জাবি পকেটে রেখে দিলেন। তখন শাহজালাল রহমতুল্লাহ কবুতর চাইছিলেন, যখন এই তারা আটকাইবার জন্য যে যখন যুদ্ধ রওনা দিছেন শাহজালাল রহমতুল্লাহ তিনশো ষাট জন আটকাইবার জন্য, তখন জৈন্তারা নিয়ে বললো যে একটা বুদ্ধি করলো যে অলি মানুষ যে দানা ভাত এটা তারা অনেক সম্মান করে, চতুর্দিকে বাত ছিটিয়ে দাও যাতে একটা কাইক পালাইতে পারে না, আমরা দিকে আসতে পারে না। তখন ও আসার পরে কবুতরের কথা মনে হইল শাহজালাল রহমতুল্লাহ যখন বাত ফালাইয়া দিল, তখন বললেন বাগনা কবুতর গুলা যখন কবুতরের প্রয়োজন দরকার পড়ছে, তখন বাগনায় বললো যে মামা আমি তো কবুতর খেয়ে ফেলছি। তখন মামাই বললা যে কবুতর খেয়েছে, আমার কবুতর দিয়া দাও। তখন বাগনা মামাকে বললো, মামা যদি আপনি চান আপনার কবুতর দিয়া দিন। তখন কই আমার কবুতর দিয়া দাও। তখন পকেট থেকে ফই বার করিয়া এটা মারিয়া কইলো যে মামার কবুতর খাইছিলাম দুইটা, আর যতগুলা ফইর আছে সব কবুতর হইয়া উড়িয়ে দাও। তখন কবুতর দি উড়িয়া গেছে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির ইতিহাস, আর এইটা ইতিহাস বলতে গেলে অনেক দিন যাবে, চলে যাবে। তো আমরা জাস্ট আপনাকে প্রাকৃতিক সুন্দর দৃশ্যের পাশাপাশি এটা ইতিহাস স্বল্প তুলে ধরার চেষ্টা করেছিলাম। আমি মোহাম্মদ Towkir Uddin Anis, আমাদের সাথে থাকবেন। আহ, এটি হচ্ছে যেটা বলছিলাম আপনাদেরকে চান্দিঘাট, এটা হচ্ছে ঐতিহ্যবাহী একটি, এখান থেকে সিলেটের অর্থনীতি চাঙ্গা হয়েছে, যা পুরান আমলে ব্রিটিশ আমলে সেটা বন্দরের মতন, যখন চট্টগ্রাম বন্দর রয়েছে বন্দরের মতনই ছিল। এখানে জাহাজ থেকে শুরু করে বাণিজ্যিক এটা চাঙ্গা হয়েছিল অর্থনৈতিকভাবে সিলেটবাসী। আর আজ সেটি এখন ঐতিহ্য হয়ে যাচ্ছে, আস্তে আস্তে বিল্ডিং হয়ে যাচ্ছে আধুনিক যুগের ছোঁয়া পেয়ে। তো এই ছিল আমাদের কাছে সিলেট থেকে সর্বশেষ আপডেট। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি লাইক ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, ভালো সাথে থাকবেন এবং নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।